থোরে আছে ভিটামিন B6, potassium, iron, আছে প্রচুর পরিমাণে ফাইবার। যাদের বদহজমের সমস্যা আছে বা অ্যাসিড হয় তারা থোর খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Mina's kitchen-এ আপনাদের আরও একবার স্বাগত। আজ বড়ি, নারকোল আর হিং দিয়ে থোরের ছেঁচকি করে দেখাবো। এখানে আমি দু টুকরো থোর নিয়েছি। থোরের উপরের যে খোলগুলো থাকে ওগুলো আমি সব খুলে নিলাম। এবার এই থোরগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। থোর আমার কাটা হয়ে গেছে, দেখুন এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। থোর কাটার সময় সুতো বা ওই আঁশের মতো বেরোয়, সেগুলো আঙুলে পেঁচিয়ে বার করে নিতে হবে। এখন এই থোরকে নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, যাতে থোরটা ভালো করে মজে যায়। থোর আমার মাখা হয়ে গেছে, এবার 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব। 3টে কাঁচা লঙ্কা, অল্প গোটা জিরে, অল্প হিং ফোড়ন দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা থোরগুলো দিয়ে দিলাম। এইভাবে 5 মিনিট রান্না করে নেব। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। নারকোল করে দিয়ে দিচ্ছি। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এই রান্না আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আমার এই রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
যাদের কোষ্ঠকাঠিন্য আছে বা আয়রনের ঘাটতি আছে, তারা এই থোর রান্না সপ্তাহে একদিন দুদিন করে খেতে পারেন। এইভাবে হিং আর নারকোল দিয়ে রান্না করবে, খেতে খুব ভালো হয়।